স্বরূপকাঠিতে বিএনপির অফিস ভাঙচুর ও আগুন সন্ত্রাসের অভিযোগে ৩৮ জন নামীয় সহ অজ্ঞাত ২৫০ থেকে ৩০০ জনের বিরুদ্ধে যুবদল নেতার মামলা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠিতে বিএনপির ক্যাম্প ভাঙচুর, আগুন সন্ত্রাস ও মারধরের অভিযোগে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৩৮ জন নামীয় সহ অজ্ঞাত ২৫০ থেকে ৩০০ জনের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। বুধবার রাতে উপজেলা যুবদল নেতা মোহাম্মদ আসাদ বাদী হয়ে নেসারাবাদ থানায় মামলাটি দায়ের করেছেন। পুলিশ মামলার আসামিদের মধ্যে স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম মিন্টু, যুবলীগ নেতা মোহাম্মদ কবির হোসেন, ওয়ার্ড আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মিন্টু ফকির এবং ইউপি সদস্য ও স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ মুহিত মাহমুদকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের বুধবার রাতেই পিরোজপুর কোর্টে প্রেরণ করা হয়েছে। মামলার নামীয় অন্যান্য আসামিদের মধ্যে উল্লেখযোগ্য নেতারা হলেন স্বরূপকাঠি উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান রনি দত্ত, উপজেলা ছাত্রলীগের সাবেক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম রিপন, যুবলীগ নেতা মোহাম্মদ মাসরুল আলম রাজীব, স্বাধীন আইস সরকার, পৌর ছাত্রলীগের সাবেক সম্পাদক মোহাম্মদ তানজিম আহমেদ। এছাড়াও নামীয় আসামিদের মধ্যে যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগপন্থী জনপ্রতিনিধি রয়েছেন। এ বিষয়ে মামলার বাদী মোহাম্মদ আসাদ জানান, গত বছর আওয়ামী লীগের কর্মীরা আমাকে সহ আমার দলীয় নেতাকর্মীদের মারধর করে এবং আমাদের অফিস ভাঙচুর করে আগুন সন্ত্রাস করে আমাদের ক্ষতি সাধন করেছে। স্বরূপকাঠি পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ গোলাম কবির বলেন, শুনেছি নেতাকর্মীদের নামে বিএনপির অফিস ভাঙচুরের অভিযোগে একটা মামলা হয়েছে, তবে ওই অভিযোগের ব্যাপারে আমার কিছু জানা নেই। মামলার বিষয়টা খুবই হতাশ ও দুঃখজনক। এ বিষয়ে নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বনি আমিন জানান, ২০২৩ সালের বিএনপির অফিস ভাঙচুর, আগুন সন্ত্রাস ও বিএনপির নেতাকর্মীদের মারধরের অভিযোগে ৩৮ জন নামীয় সহ অজ্ঞাত আরও ২৫০ থেকে ৩০০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আসামিদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করে পিরোজপুর কোর্টে পাঠানো হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।